প্রভাত বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সকল বন্ধুদেরকে জানাই সরস্বতী পুজোর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ওদিকে জানাই অনেক অনেক ভালোবাসা। না যে কাল থেকে পুজো মানে রেডি করে রেখেছে জিনিসপত্র সব, ওই জন্যে এখন পর্যন্ত মানে সামলাতে পারলাম, নইলে আগে করবো কোন জিনিসটা পেছনে করবো। যাই হোক, তো এখন বাচ্চারা সব চলে এসেছে আমাদের। এখন বাচ্চারা আমাদের সব এসেছে মায়ের পায়ে অঞ্জলি দেবে বলে, ওরা না খেয়ে খেয়ে এসেছে। আর এখানে সব আমাদের মেয়েরা বসে আছে, মা সরস্বতীগুলো একে একে এই আশা ফোন ঘাটছে, ও দেখছে যে এখন কবে পুজোটা হয়। তো যাই হোক, দশটার মধ্যে কমপ্লিট দিয়ে দিবে। এখন ঘড়ির কাঁটা নটার কাছে ঘড়ির কাঁটা। যাই হোক, তো এই দেখুন ওরা ড্রেস করে করে আছে, চশমা, বাপ রে বাপ, কার ওঠে, ও দেখতে এসছে সামনে আমার দিকে। আর বাবা পুজোতে বসে গেছে। আর এখানে ঘর বাড়িটা বসিয়ে দিয়েছে, আটন করেছে। দেখুন একটুখানি মাকে দর্শন করিয়ে দিই। এই দেখুন মা ফুলের মালা পরিয়ে দিয়েছে আজকে সকালে পার্থ পরালো ফুলের মালাটা। আর পার্থ এখন ব্যস্তর মধ্যে আছে বাবার সাথে, এই জিনিসটা ওই জিনিসটা লাগছে বাবাকে, তখন পার্থ হাত বাড়িয়ে বাড়িয়ে দিচ্ছে, সব জিনিসগুলো কাছে কাছে করে দিচ্ছে, বুঝছেন। আর এখানে মায়ের পায়ে অঞ্জলি দেবে বলে ফুলগুলো সব পার্থ পাপড়িগুলো ছিটে ছিটে রাখলো, ফুলের পাতাগুলো। তো এইগুলো মায়ের পায়ে অঞ্জলি দেওয়া হবে। আরও কিছু নিয়ে আসবে বেলপাতা, আরও কিছু ফুল আছে। অনুমা, তুমি শাড়ি পরোনি কেন? অন্য বছর শাড়ি পরে আসে, এবছর ও শাড়ি পরে আসেনি। এবছর দেখছে যে টাইম নেই তো হাতে, ওই জন্য ও ইয়ে জামা পরে ফ্রক পরে, লং ফ্রক পরেছে, ফ্রক পরে এসেছে। ওরা পুষ্পাঞ্জলি মায়ের পায়ে দিয়ে দেবে, তা ওরা এখন মাথা নিচু করে দিয়েছে, ওরা লজ্জা করছে ক্যামেরার সামনে। তো যাই হোক, আশা শাড়ি পরে এসেছে, ও মেকআপ দিতে পেরেছে টাইমের মধ্যে। আর ওরা এখন পরেনি, ওরা বলছে আমরা মায়ের পায়ে অঞ্জলি দিয়ে দেবো, দিয়ে কিছু খাবো হালকা, তারপর ওরা একদম ঝাঁকাস ঝাঁকা ড্রেস করে করে সব যাবে ওরা, বুঝেছেন? মানে ওরা যাবে বলতে ঘুরতে যাবে কোথায়, সেন্ট্রাম নাকি তাহলে? হ্যাঁ, এ ব্লক। ও আমাদের ব্লকে অনেক ঠাকুর হয়, A block, D block, C block, আমাদের অনেক ব্লক আছে, বুঝেছেন তো। ওই ব্লকগুলোতে ঠাকুর দেখে দেখেই ওরা একদম সকাল থেকে বিকেল হয়ে যায়। ওই জন্যে ওরা ঠিক করেছে যে ওখানে ঠাকুর দেখতে যাবে সব ড্রেস করে করে। আর চলুন দেখুন এখানে আছে ছেলেরা, দেখুন ছেলেরা কেমন ওরা খেলাধুলা করছে নিজে নিজে, সব বসে আছে সবাই, ওরা নিজে নিজে ব্যস্ত।
আমার এদিকে ক্যামেরা।
এই এই তোমরা খাওনি তো? হ্যাঁ খেয়ে নিয়েছো, খাওনি তো? ও মা সরস্বতী রাগ করবে। ভালো করেছো, খেয়েছো তাও ভালো, না খেয়েছো তাও ভালো। মা সরস্বতী আজকে সবাই সবাইকে আজকে দুহাত ভরে আশীর্বাদ দেবে। কি বলবে মা? তোমাকে দেবো পুষ্পের ভার, আমাকে দিবে বিদ্যার ভার। কি বলবে বলো তো? অল্প ক্যামেরার সামনে বলে দাও তো, বলো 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 বলো, লজ্জা করো না, দেখি বলো তো।
আমাকে দাও, আমাকে দাও।
এটাই গন্ডগোল হয়ে যায় তাই না? কি বললো? তোমাকে দেবো, আমাকে দেবে?
পুষ্পের ভাগ।
তাহলে আবার বলো তো, আমাকে দেবে? আর পারবে না, উলট পালট করে দিচ্ছে। আমাকে দেবে?
আমাকে পুষ্পরাজ।
দেখুন তো, এই মন্ত্রটার সময় সবারই উলট পালট হয়ে যায়, আমাদেরও হয়ে যেত ছোট সময়, কি বলবো কি না। আর আমরা পুরোহিতের দিকে তাকিয়ে রইতাম, এক বলতাম এক বলতাম, এক বলতো পুরোহিত আর এক আমরা বলতাম, বুঝলে? সবাই পাবে, দাঁড়াও দাঁড়াও। ওরা ভাবছে আমাকে দেবে না, ওরা ও বলছে আমাকে দেবে না, সবাইকে দেবে গো। ও কি নাম তোমার? দেবাশিস। ও বাহ, উলুধ্বনি দিয়ে দিলাম। তিনবার হয়ে গেল, এটা হয়ে গেছে না, তিনবার হয়ে যাবে মায়ের পায়ে অঞ্জলি দেওয়া। এই বাবারে, এই দেখুন বন্ধুরা, আমাদের গোপাল বাবু দেখুন। এই কি করবে বাবা বলো, হাতে খড়ি দেবে? এই দেখুন আমাদের গোপাল বাবু মাছ থেকে, তাই না, মায়ের সাথে হাতে হাত মেলাবে যে আমাকে যেন মা বুদ্ধি দেয়, ওই জন্যে ও এসেছে। এবার প্রণাম মন্ত্র। চুলার গ্যাস শেষ হয়ে গেছে, রান্নার গ্যাস, এই জন্য আমি ভাত গরম ফেলেছি আর এখানে চাটা বসালাম, লাল চা। এখন ওরা খাবে না বলে আমারও একটুখানি মানে ছুটি আছে খাবারের দিক থেকে। পার্থ গানের ডায়েরিটা মায়ের পায়ে দিল, মা আশীর্বাদ দাও। অংশু বাবু আমাদের পড়াশোনা করবে, তাই না বাবু? তুমি জানো এই আওয়াজ জানো? এই অংশু বাবু এদিকে তাকাও, তুমি আওয়াজ জানো? বলতে পারো? পারো? ও আজকে মা সরস্বতীকে বলে দেবে। হ্যাঁ বলো তো, জোরে জোরে বলো তো, তাহলে মা শুনতে পাবে। দেখো মা তাকাচ্ছে, দেখো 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 মা কেমন তাকাচ্ছে, দেখো। অঙ্কুশ হাতে খড়ি দিচ্ছে, হাতে খড়ি পড়ছে ওর।
আর বাবা আমাদের পুরোহিত মশাই এখন যখন এই আসনে বসে থাকে তখন আমাদের আর শ্বশুর থাকে না, পুরোহিত মশাই হয়ে যায় কিছুক্ষণের জন্যে। তো যাই হোক,
চপটা ধরো হাতে, হাতটা ধরো, ভালো করে ধরো, ভালো করে।
রিয়া এখনই এলো, ট্রেন পাইনি রিয়া। অঞ্জলি দেবে? আর বিষ্ণু এলো না?
কবালে দুবার
বাবু কোলাটা মিক্স করিস না, কারণ অনেকেরই পালন থাকে তো, অনেকে খায় না কোলাটা।
কলা দিন।
হ্যাঁ,
আরো আরো ছেড়ে আছে, দাও তো, ছেড়ে দাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম। দেখবেন এরকম ধরনের মাখা প্রসাদ কিন্তু খেতে খুব টেস্টি লাগে। সব রকম ফল চিড়ে গুড় দেওয়া হচ্ছে, লাড্ডু। তো আমি যখন পুজো মানে এই পুজো পার্বণ হয়ে যায় সব কিছু, তারপরে প্রসাদ তোসাদ দেওয়ার পর যতটুকু থাকে আমি নিয়ে বসে যাই, খুব সুন্দর লাগে, খুব টেস্টফুল লাগে খেতে। তো আমি এগুলো দেখছি, তো মনে পড়ে যাচ্ছে। দাও জল খাও এবার। আমি কত হ্যাঁ, বাপি ক্লাসে দিচ্ছি। বাবু এসো
প্রসাদ খাবে?
এসো, কি খাবে বলো? এটা হচ্ছে আমার দেওর, বুঝেছেন তো, পিসিমার ছেলে, ওই ওই পাড়ায় থাকে। তো আমাদের যেহেতু দূরাদূরি আছে, আমাদের নিজস্ব লোক, তো ওই জন্যে ওই বাবু বলেছে আমি এই দাদা ভাইয়ের কাছে হাতে খড়ি নেব, পার্থ দাদার কাছে যাবো, ওই জন্যই চলে এসেছে পার্থ দাদার কাছে, তাই না বাবু? হ্যাঁ, পড়াশোনা করো এবার। হ্যাঁ,
বন্ধুরা, আমাদের পুজো হয়ে গেল, তাই তো? মা সরস্বতীর পুজো। সকলকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
প্রসাদও খাওয়া হয়ে গেল।
হুম, প্রসাদও খাওয়া হয়ে গেল আমাদের। তাহলে ভিডিওটা কি আজকের মতো এখানে তাহলে রাখা যাক নাকি?
হ্যাঁ, আজকে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়।
হুম।